পেঁপে কাটার পর দেখা যায় পেঁপের বীজগুলো চারপাশে ছড়িয়ে পড়ে। তোমরা যদি ঠিক এই পদ্ধতিতে পেঁপে কেটে নাও তাহলে পেঁপের বীজগুলো কিন্তু চারপাশে ছড়িয়ে পড়বে না, এক জায়গা থেকে পেঁপের বীজগুলো তোমরা খুব সুন্দর করে তুলে ফেলতে পারবে। কীভাবে আমি কাটছি চলো তাহলে দেখে নাও। প্রথমে পেঁপের মুখের অংশটা মানে বোটার অংশটা একটু আমি দেখো কেটে নিলাম। ছুরির সাহায্যে কেটে নেবার পর এবারে ছুরির মুখের অংশটা দিয়ে একটু আমি ছিদ্র করে নেব। তো দেখো বন্ধুরা, আমি পেঁপে মুখের অংশটা একটু ছিদ্র করে নিচ্ছি। তো দেখো ছিদ্র করা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। তারপর একটা চামচের সাহায্যে আমি খুব ভালো করে ভেতর থেকে পেঁপের বীজগুলোকে আমি একটু আলগা করে নেব। তো দেখো খুব সুন্দরভাবে খুঁচিয়ে খুঁচিয়ে আমি পেঁপের বীজগুলোকে একটু আলগা করে নিচ্ছি। এবারে আমি পেঁপেটাকে উল্টে পেঁপের বীজগুলোকে খুব সুন্দর করে দেখো আমি বের করে নিচ্ছি। এই পদ্ধতিতে তোমরা যদি পেঁপেটাকে কেটে নাও, কাঁচা হোক বা পাকাই হোক না কেন, এই পদ্ধতিতে তোমরা যদি পেঁপে কেটে নাও পেঁপের বীজগুলো কিন্তু চারপাশে ছড়িয়ে পড়বে না, এতে আমাদের সময় কিন্তু অনেকটাই বেঁচে যাবে। তো দেখো খুব সুন্দরভাবে আমি পেঁপের বীজগুলোকে আমি বের করে নিলাম। তো কেমন লাগলো আমার পেঁপে কাটার নিনজার টেকনিক অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও।